না মেরো না, ওগো আমার দিদি, ও দিদি, দিদি মেরো নায়া মারে গো, ও গো আমার দিদি। তোমার হাতে বেতে পারি ও গো দিদি, ও দিদি, দিদি সহে না রানে গো, ও গো আমার দিদি। কতই মারো মারলে ও গো আমার দিদি, ও দিদি, দিদি সহে না রানে গো, ও গো আমার দিদি। হাতে ধরে পায়ে পড়ি ও গো দিদি, ও দিদি, দিদি মেরো নায়া মারি গো, ও গো আমার দিদি।
সত্যি তোমাকে দেখে না আমার খুব মায়া হচ্ছে। আমি তোমাকে অনেক মেরেছি, তোমার খুব কষ্ট হয়েছে তাই না দিদি? দিদি গো, আমি তো তোমার ছোট তাই না?
তুমি আমাকে ক্ষমা করে দাও। এসো, বসো এই সিংহাসনে।
না না, ওটা তোমার সিংহাসন, ওখানে আমি বসবো না।
দিদি, দিদি গো, তুমি যদি না বসো তাহলে আমি বুঝবো তুমি আমাকে ক্ষমা করনি। এসো না, বসো, আমি তোমাকে বসিয়ে দিচ্ছি। না, কিছুতেই কিছুতেই ওকে আমি সহ্য করতে পারছি না। ওকে যত দেখছি ততই আমার শরীরে আগুন দাউ দাউ করে জ্বলে যাচ্ছে। নেমে পড়, নেমে পড় শয়তান।
এই প্রাসাদ থেকে তুমি আমাকে তাড়িয়ে দিও না। কত বড় প্রাসাদ, এখানে কত দাস দাসী থাকে, তুমি আমাকে দাসী করে রেখে দাও।
ও, তুই যাবি না?